আজকে আমি তোমাকে বোঝাবো খিদের জ্বালায় মারা যাওয়া কতটা ভয়ানক হতে পারে। আর যারা অর্ধেক খেয়ে অর্ধেকটা ফেলে দেয় তাদেরকে এই ভিডিওটা অবশ্যই দেখাবে। সবার প্রথমে একবেলার খাবার না খেলেই তোমার ব্যাটারি লো হয়ে যাবে, আর দ্বিতীয় দিন পেটের ভেতর খিদের ধামাকা হয়ে যাবে। এরপর তুমি পচা ফল থেকে শুরু করে ঘাস পর্যন্ত খাওয়ার কথা ভাববে। আর কিছুদিন পর খিদে পাওয়া বন্ধ, কারণ তোমার পেট এতদিনে মরে যাবে। আসল মজা শুরু হবে এখন, যখন তোমার বডি তোমাকেই জীবন্ত খেতে শুরু করবে। সবার প্রথমে খাবে ফ্যাট, চর্বি, যেগুলো বাইরের মোমো আর বার্গার খেয়ে বানিয়েছো। সমস্ত ফ্যাট শেষ হওয়ার পর ঠান্ডায় জমে যাবে মোটা ব্ল্যাঙ্কেটের ভেতরেও। এরপর বডি তোমার শরীরের মাংসগুলোকে খাবে ব্রেন আর হার্টকে বাঁচিয়ে রাখার জন্য। গাল ভেতরে, পা দুর্বল, অবস্থা এমন চুষে নেওয়া আম হয় যেমন। এরপর বডি তোমার অর্গানস গুলোকে খাওয়া শুরু করবে, চোখের জল হয়ে যাবে গায়েব, কারণ এতদিনে তোমার বডির সমস্ত জল শেষ। এখন তোমার হাড়গুলো গলতে শুরু করবে, অবস্থা এমন হয়ে যাবে একদম কাটা। এরপর আর কিছু নেই, ডিরেক্ট উপরের টিকিট কাটবে। এখন বলো, নষ্ট করবে খাবার?